আমরা বলতেছিলাম এই ভাষা আপনি, আমরা স্টুডেন্ট, আপনারা আমাদের সাথে এইভাবে কথা বলতে পারেন না। বলেন না, তোমাদের শুনতে হবে।
আমরা চাচ্ছি আমরা যে স্টুডেন্টগুলো আছি তারা সিকিউরভাবে তাদের টাকাটা নিয়ে চলে যায়।
ভুয়া কোর্স করায় বত্রিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে, আমাদের অ্যাপ্লাই করে দেয় নাই এবং কোনো সুযোগ সুবিধা দেয় নাই, কিন্তু আমাদের টাকা ধাপে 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 নিয়ে নিছে, কিন্তু এখন আমাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। টাকা নেওয়ার পর আর স্টুডেন্ট চিনে না। সোহেল রানা, সোহেল রানা সেক্স করে, মেয়েদের হোটেলে নিয়ে যায়, এই সেই এইসব ভিডিও করে, এইসব কথা এখানে বলে। হ্যাঁ, এই যে আবার মেয়েদের মেয়েদের হয়েছে আবাসিক হোটেলে নিয়ে যায় সোহেল রানা নামে, এই জবস ওয়ে নামের প্রতিষ্ঠানের মালিকের নামে এইসব ভুয়ার ই করে।
মানে এগুলো বলে আপনাদেরকে মানে ইশারা ইঙ্গিতে কিছু বোঝায়।
হ্যাঁ, এগুলো আমরা শুনতে না চাইলেও শুনতে হবে।
ধোকা দিয়ে টাকা নিচ্ছে। ইভেন আরো স্টুডেন্ট আসছে যে ওনাদের প্রতিষ্ঠানের, ইভেন এক্সাম দেওয়ার পর যদি কেউ ফেল করে তাদের থেকে আরো এক হাজার করে টাকা দিয়ে এক্সাম নেয়। তো কয়েকটা স্টুডেন্ট ফেল করছে, তো আমাকে বলছে আপু তুমি তো এখন রানিং কোর্স করতেছো, একটু যে খোঁজ দিও এরকম কি হবে। পরে আমি হচ্ছে এই ম্যামকে জিজ্ঞেস করছি, ম্যাম এখানে এক্সাম দিলে কি হবে, মানে আবার কি যারা ফেল করছে তারা কি এক্সাম দিবে? তখন বলে যে হ্যাঁ আবার এক্সাম দিতে হবে, এক হাজার করে টাকা দিতে হবে। তো আমরা যখন সবাই আসছিলাম, মানে ফার্স্ট যেদিন ওনাদের ধরছি যে আমাদের কি পড়াচ্ছেন, টাকা তো নিচ্ছেন বাট আমাদের কি দিতেছেন এর বদলে, ওনাকে জিজ্ঞেস করছি, বলে কই না তো টাকা তো নেয় না। যখন আমি বলে দিছি যে ওই ম্যাম তো বলে দিছে আপনারা এক্সামে ফেল করলে আবার টাকা নেন, তখন তো
আচ্ছা, আপনাদেরকে কি এমনি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা
না এরকম কিছু করে নাই। জাস্ট আজকে হচ্ছে যখন ওনাদের ওনার আসছিল আমাদের সিবি ক্লাস নিতে, তো আসার পর আমরা যখন তাদের প্রশ্ন করতেছিলাম তখন তারা অন্য একটা প্রতিষ্ঠানের নামে অনেক নোংরা ভাষায় কথা বলতেছিল। আমরা বলতেছিলাম এই ভাষা আপনি, আমরা স্টুডেন্ট, আপনার আপনারা আমাদের সাথে এইভাবে কথা বলতে পারেন না। বলেন না তোমাদের শুনতে হবে। তারা জোর করে বলতেছে তোমাদের এখন এগুলো শুনতে হবে। সে তার মতো বলতেছে, আমাদের তো কথা বলার কোনো ইয়াই দেয় না। তারপর যখন অন্য প্রতিষ্ঠান এখানে আসছে তখন আমাদের বলে আমাদের নামে মামলা করবে, যে আমরা নাকি ওনাদের আমরা নাকি রিলেটেড।
আমরা নাকি রিলেটেড, অথচ আমরা জানিই না, আমরা জানিই না, কিন্তু আমাদেরকে বলতেছে আমরা নাকি এর সাথে রিলেটেড, মামলা করতেই হবে। উনি হচ্ছে চেয়ারের মধ্যে হাত জোড়ে ফেলে বলতেছে মামলা করতেই হবে, যেখানে আমরা জানিই না এই সম্পর্কে, ওরা কোত্থেকে আসছে, এরা কারা।
মানে লিটারালি এমন পাগল ভাবে কথা।
আমি বলবো যে যদি সত্যিই যারা টাকা পান, যদি সত্যি আপনার টাকা পান, তাহলে আপনাদের কাছে নিশ্চয়ই তার প্রমাণপত্র আছে। সেই প্রমাণপত্র দিয়ে আপনার আইনগতভাবেই সেটা ব্যবস্থা করা।
আইনগতভাবে আসেন না, আইনগতভাবে না আসলে আপনারা এটা মানে সলভ করবেন না।
এটা কি কোনো টাকার প্রমাণপত্র দিতে হবে? এটা যে তারা টাকা পায় সেই টাকার অবশ্যই
তো ওনারা তো এখানকার রিসিপ্ট আছে বা ওদের কাছে আছে।
এখন ইনস্ট্যান্ট তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি আপনাকে আগেও বলেছি যে আমি এখানে চাকরি করি। আমি একটা সমস্যার কথা শুনে এটা দেখতে এসেছি।
আচ্ছা, আপনি আপনার পরিচয়টা বলেন, আপনার পদটা বলেন, এখানকার
আমি আমি এখানে জেনারেল ম্যানেজার হিসেবে কাজ করি।
নাম বলেন।
আশরাফুল আলম।